রাজা বাবা কই তোমাকে রাজা আছে? খামুকা দিমুকা খামু না দুমু আমার দরকার নাই, চাকরি করি।
হ্যাঁ, রাস্তাঘাটের যে অবস্থা, বাবারে বাবা, এখান থেকে চলা চলাচল করতে যে কষ্ট হয়। আরে যারা অসহায় মানুষ হসপিটালে যায় তাদের অবস্থাটা কি হয়, আবার যারা গর্ভবতী অবস্থা থাকে তাদের অবস্থা কি হয় এই রাস্তাতে চলা। দেখেন হেলমেট পরে। আঙ্কেল আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওরে আল্লাহ, উনি তো কথা বলতে পারেন না মনে হয়। একটা মিনিট দাঁড়ান দাঁড়ান এক মিনিট, উনি কথা বলতে পারেন না। বুঝি না আঙ্কেল, কি বললেন?
শ্যামবাজার বাড়িতে করিয়া সদরঘাট গেছি, টার্মিনালে যাইয়া তার ওই পাও নাই পানানি দিয়ে তাই এই যে একবার আমার দিয়ে গেছে।
কে? ও সদরঘাটে? তাহলে কে, মানে এগুলো আপনি বিক্রি করেন? তো কে দিছে এগুলা?
দিয়ে গেছে আর আমার দাদা ব্যথা এসেছে কালকে সপ্তাহে টাকা
ও তারপর ছেলে সন্তান কেউ নাই?
দেড়শো টাকা বেশি রিক্সা ভাড়া হই এখন আমার খাটি রইয়ে না, হ্যাঁ ওই যে
আরে উনি ঠিক মতো কথা বলতে পারতেছে না, ওনার কথা আমার বুঝতে একটু কষ্ট হইতেছে। আঙ্কেল আপনার ছেলে সন্তান কেউ আছে?
আর তো চালিয়ে
না না, আমি এটা বলি না, আপনার ছেলে আছে? ছেলে কি করে তারা?
হ্যাঁ কই এলাম।
ও এখন বুঝতে পারছি। আল্লাহ রে আল্লাহ, আপনার ছেলেরা দেখেন আপনাকে? হ্যাঁ, আরে আল্লাহ রে আল্লাহ, এমন একটা বুড়া মানুষ।
আল্লাহ আল্লাহর দিকে চাই এসে কয়েকটা দিন সবুর করবো তাতে।
ওরে আল্লাহ রে আল্লাহ, দেখেন ওনার মনে কত কষ্ট। যখন ছেলের কথা প্রশ্ন করলাম যে আপনার ছেলে নাই, তো উনি বললো সেটা বলে লাভ নাই।
বাংলাদেশ আল্লাহ এনেছে, আর হাতে গেছে না রাজনীতির হাতে নাই, এখন কিন্তু আল্লাহর হাতে। এখন কেউ কোনো নেতা দিয়ে পারবো না, নেতা আল্লাহ।
ও মানে উনি বুঝাইতে চাইছে ওনার ছেলে সন্তান থাকা অবস্থা ওনাকে দেখে না, তো উনি যে কাউকে বিচার দিবে, আপনি যে কাউকে বিচার দিবেন বা কোনো নেতার কাছে যাবেন যে আমার ছেলেরা দেখেন একটু বিচার করে দেন, তো সেও মানুষও পান না। যে কারণে আপনি বললেন যে আল্লাহ আছে, আল্লাহর কাছে বিচার দিচ্ছি।
প্যালেস আর হলো প্যালেস হইবে।
পড়বো না, ঢাকার ফেলেছে কাজ হইব না।
হ্যাঁ, আরে আল্লাহ, ওনার ভাষ্য হলো যে ঢাকার কেন বাংলাদেশে কোনো মানুষ, পুরো পৃথিবীর কোনো মানুষের কাছে বিচার দিয়েও লাভ হবে না আপনার ছেলে সম্পর্কে। হ্যাঁ, যে কারণে আপনি বিচার দিতেছেন আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া কেউ নাই। ওনার ওনার কথা হলো এটা। এবার বুঝতে পারছি, বয়স্ক মানুষ তো, ওনার কথা বুঝতে আমার একটু সমস্যা হয়, পরে আস্তে আস্তে বুঝলাম। আপনি এখানে থাকেন কোথায়?
তোমাতেও নাই। এ তুমি পান নেবা
নিয়ে যান একটু পান নিয়ে যান ওনার কাছ থেকে। পান খান আপনারা? নিয়ে যান আপু, সমস্যা নাই আন্টি। হ্যাঁ পান খান না, আচ্ছা ঠিক আছে।
দশ টাকা বাগ নিলে নেও।
পান বিক্রি হয়েছে?
হ্যাঁ
পান বিক্রি হয়েছে এখনো?
হ্যাঁ
পান এখনো বিক্রি হয়েছে?
বুঝি না।
পান বিক্রি হয় নাই?
না
বিক্রি হয় নাই এখনো? আরে আল্লাহ, উনি তো কথাও শোনে না, কানে সমস্যা, ওনার তো অনেক বয়স, কথা শুনবে কিভাবে?
বয়স যে হারে হয়েছে কথা তো শোনারই কথা।
না না, আল্লাহ রে আল্লাহ, আরে কি একটা অসহায় মানুষ, ওনাকে আমি কি বলবো?
কাকা আমার কথা শোনো, সর্বপ্রথম তো লেখাপড়া শিখলাম, তারপরে বই লাইব্রেরি করলাম, এরপরে মাস্টারি করলাম এক বছর,
হ্যাঁ বলেন, মাস্টারি করছেন?
এরপরে চাকরি বাতিল করিয়ে দিলে পাঁচশো টাকা টিও আমার কাছে ঘুষ, তা আমি চরমোনাই পীরে মরি, আমি ঘুষ দিব না, ঘুষ খামুকা দিমুকা, খামু না দিমু না, দরকার নাই, চাকরি
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তখনকার সময়ে
বাতিল করি তিরিশ টাকা
উনি, হ্যাঁ হ্যাঁ এবার আমি বুঝাই। হ্যাঁ হ্যাঁ, উনি আপনারা নাও বুঝতে পারেন, উনি সর্বপ্রথম পড়াশোনা করছে, তারপরে লাইব্রেরি করছিল, বইয়ের লাইব্রেরি, তারপর উনি মাস্টারিও করছে। যখন সরকারি চাকরি নিতে গেছে তখন নাকি ওনার কাছ থেকে পাঁচশো টাকা ঘুষ চাইছিল। তো উনি হলো চরমোনাই পীরের মুরিদ, যেখানে উনি ঘুষ দিবে কেন, ঘুষ নিবে কেন, আর ঘুষ বা দিবে কেন, যেই জিদ্দ উনি চাকরি করে নাই।
কাম করতে আমার হাতে ভালো ভালো অফিসার
আল্লাহ রে আল্লাহ, মানে ওনাকে যে আমি প্রশ্ন করব, প্রশ্ন করার সুযোগও নাই, উনি তো কথা শোনেই না।
বাজাইছে আমার এই কান দুইটায়
আপ কানে শোনেন না?
না। মেডিকেলে যাবো এই রোজার লেগে যাই না, মেডিকেলে যাবো রোজার পর কান আল্লাহ পরিষ্কার করবে, রাজনীতিতে বসাইবে। কথা বলতে না এতক্ষণ কইলাম
বুঝছি বুঝছি বাবা, বুঝছি বুঝছি বুঝছি। আরে বুড়া মানুষ,
তোমরা রাজা ভাবা কই, তোমাকে রাজা আছে,
আরে আল্লাহ, ওনার মনে কত ক্ষোভ দেখেন।
তোমাকে রাজায় কানেই হলো না।
হ্যাঁ কানে শোনা লাগবো না, এখন তো ঘটনা।
বুঝতে পারছি বুঝতে পারছি।
যাও বলবো না।
কত করে এটা বলেন, কিনে নিয়ে যাই।
রান্তারি ইংরেজিতে কয় কি?
আচ্ছা ওটি বাদ দেন সব। এটা কত, এটা বলেন, এটা কত টাকা?
হ্যাঁ
এই পান কত টাকা?
পান
হ্যাঁ কত টাকা?
না দশ টাকা।
দশ টাকা। আমাকে দেন এক প্যাকেট দেন, আমাকে এগুলো দেন, আমি কিনবো।
হ্যাঁ
নিব নিব টাকা দিব নিব।
পনেরো টাকা।
হ্যাঁ
আল্লাহ রে, কি একটা মানুষ, বুড়া মানুষ, কানে শোনে না
কানে শুনি না, এই জন্যই তো বেটা আমার এই দূর।
এখন তোমার দিতে কত টাকা দিব?
রে। কি কত দিব?
দেও না, দাও দাও,
আছে কত টাকা তো নিয়ে বের হয় নাই। নেন কত এখানে, কত কত টাকা আঙ্কেল?
আমার তো আছে নাই, আমার তো নাই কিছু।
আর নাই? এটা রাখেন।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা তো দেহি
হ্যাঁ
আমার দিয়ে যাইতেছ নাই।
হ্যাঁ এটা আপনার, আপনার আপনার।
হ্যাঁ
আমি সরি, আপনারা ভুল বুঝতে পারেন আমাকে, আমি জোরে কথা বলতেছি, উনি কানে শোনে না তাই।
দিবা কা
পানের দাম এটাও রাখেন।
তাই আর একখান দাও।
এই যে আরেকখান, এই যে আরেকখান এনেন।
এক হাজার টাকা,
মানে বেগে যা আছে আজকে ওনারই সব এনেন। এটা এগুলো রাখেন, আল্লাহ আমাকে দেবেন ইনশাল্লাহ আবার। একদম অসহায় মানুষ আল্লাহ।
এই তোমার নাম লেহ, লিখে আমার কাছে তো নাই, ইংরেজিতে লেহ বাংলায় লেহ, আমি পড়তে পারবো।
হ্যাঁ আমার নাম, মানে উনি আমার নাম জানতে চাইতেছে, বাট উনি শুনতে পারবে না। কলম আছে কারো কাছে?
আল্লাহ
আরে আল্লাহ, এটা রাখেন বাবা, রাখেন এটা। আর ওনাকে যে আমি কি বলবো, উনি কানে শোনে না, একদম অসহায় একটা মানুষ। দেখেন হাত পা কাঁপতাছে ওনার, কি একটা অবস্থা।
আমার হায়াতের কোনো শেষ নাই, মৌত নাই, আল্লাহ মৌতে নাই, হায়াতে তো মৌতে নাই, মৌত নাই।
বুঝতে পারছি। আরে আল্লাহ, উনি কাঁদতেছে।
এক একবার দশ টাকা লইয়ে যাওয়ার
এই যার যা কিনা দরকার সব নিয়ে নেন। কারো যদি কিনতে ইচ্ছা হয় ওনার কাছ থেকে নেন, অন্য কোনো জায়গাতে না নিয়ে
লইয়ে না দশ টাকা।
নেন নেন, কারো প্রয়োজন হলে নিয়ে যান এখান থেকে দশ টাকা করে। আমার হিসাবে ওনার কাছ থেকে যারা মানে পান খায় না তাদেরও কেনা উচিত, পান খাওয়ার জন্য না, কেনার জন্য, এই অসহায় মানুষটাকে বাঁচানোর জন্য। আঙ্কেল আমি আসি তাহলে। হ্যাঁ আমি আসি তাহলে। আচ্ছা
কাল দেখা করবো, কাল পাও আমি আইছি বাড়ি
ওরে আল্লাহ। আচ্ছা আবার দেখা হবে ইনশাল্লাহ,
বহুত বিল্ডিং করছে, এইগুলো আমার ভাড়া দেওয়া লাগে।
আবার আসবো ইনশাল্লাহ, আসবো। হ্যাঁ রাস্তা ভিড় হয়ে গেছে, আমি আসি আঙ্কেল। হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি।
মৃত হয়েও বেঁচে থাকবো তোমাদেরই মাঝে, তোমাদের।